আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবার জন্য অনেক অনেক দোয়া করি। বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি ভালো নেই, আপনার আমার প্রিয় বাংলাদেশ। বাংলাদেশ আজকে এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে যে ফেসবুকে ঢুকলে শুধুমাত্র দেখা যাচ্ছে কত মানুষের আর্তনাদ, কত চিৎকার, কত আহাজারি। এসব দেখে মনটা একদমই ভালো নেই। বৃদ্ধ থেকে বাচ্চা, যখনই দেখতেছি এরকম কোনো ভিডিও সামনে আসতেছে তখনই আমার চোখ দিয়ে মনে হচ্ছে যে পানি ঝরে যাচ্ছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। একদমই মনটা ভালো ছিল না, রান্নাবান্না একদম মনোযোগ ছিল না, কিন্তু কি আর করা যাবে, পেটের দায়ে তো খেতেই হবে, তাই রান্নাবান্না শুরু করে দিলাম। হাতের মধ্যে একদমই কাজ আসতেছে না, শুধু আল্লাহর কাছে দোয়া করতে, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। এখন আল্লাহ তাআলাই একমাত্র আমাদের ভরসা, এছাড়া আর কোনো কিছু না। যে যেখান থেকে পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দেন, সবাইকে সহযোগিতা করেন, ইনশাল্লাহ একদিন ভালো ফল পাবেন। আর এমন এমন মর্মান্তিক দৃশ্য চোখের সামনে দেখ গা মনে হচ্ছে যে একদম শিউরে উঠতেছে। যাই হোক, এরকম পরিস্থিতির মধ্যে তাদের জন্য অনেক অনেক দোয়া করি, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং পরবর্তীতে যেন সেই শোকটা কাটিয়ে উঠতে পারে এবং ভালোভাবে জীবনযাপন করতে পারে, এটাই দোয়া করি আল্লাহর কাছে। আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করে দিক। তো যাই হোক, আমার পাশে মেহমান ছিল, আমিও রান্নাবান্নাটা স্টার্ট করে দিয়েছি। আর আজকে একদমই হাতের মধ্যে কাজ আসতেছিল না, তারপরে মনে হচ্ছে যে জোর করে আমি রান্নাটা করতেছি, কিন্তু কিছু করার নাই, মেহমান যেহেতু বাসায় আছে তাকে তো খাওয়া দাওয়া দিতেই হবে। তো আপনাদের সাথে বকবক করতে করতে রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি হচ্ছে গরু মাংস রান্না করলাম আজকে। আরও অনেক কিছু রান্না করেছিলাম, সেগুলো ভিডিও করতে পারি নাই। আসলে মন মানসিকতাটা ওরকমভাবে ছিল না যে ভিডিওটা করব, কিন্তু তারপরে মনে হচ্ছিল যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার না করতে পারলে আমার জানি ভালোও লাগতেছে না, কেমন জানি মনের মধ্যে নিজেকে মানে ভিতরে একটা গুমড়ে গুমড়ে মরতেছি যে আল্লাহ, পৃথিবীতে এই বাংলাদেশে আমাদের এগুলো কি হচ্ছে, কেন এরকমটা হচ্ছে আমাদের সাথে। এই 24-এ যে কত কিছু দেখলাম যা বলার মতো না, অনেক কিছুই দেখা হলো এই 24-এ। আরও যে কত কিছু দেখতে হবে এটা একমাত্র উপর আল্লাহ তাআলাই ভালো জানেন। তারপরেও সবার জন্যই দোয়া করি, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। আমারও একটা ছোট্ট সন্তান আছে, যখন এই ফেসবুকের মধ্যে দেখি যে ছোট্ট বাচ্চাগুলো পানিতে ভেসে যাচ্ছে, কীরকম আর্তনাদ করতেছে, তখন মনে হচ্ছে যে আমারও একটা ছোট বাচ্চা আছে, না জানি কোন মায়ের বুকটা খালি হইল। আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, আপনারাও ভালো থাকবেন, আপনাদের জন্য সবসময় দোয়া করি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। আমি এখন মাংসের মধ্যে ঝোল দিয়ে দিলাম। তো ঝোলটা এখন টকবগিয়ে উঠলে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এই তো ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিলাম, সব কিছু একদম ঠিকঠাক আছে। আর দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, সবাই দোয়া করবেন।